মুমিন তাকে বলে আল্লাহর নাম শুনলে যার দিল কাঁইপা উঠে, শরীর নড়ে উঠতে হবে, নিজেকে আলাদা করতে হবে। আমার আল্লাহর নাম, আমার মালিক আমাকে ডাকছে, এবার আর আমার পৃথিবীর কোনো কাজ নেই। সাহাবায়ে কেরামের জীবনী, আউলিয়াদের জীবনীতে আছে এরকম অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা, সাধারণ মুসলমানের জীবনী তো আমরা কিতাবে পড়ছি যে কাঠুরিয়া কাঠ কাটতে গিয়ে আজান শুনছে, তো কুড়াল উপরের দিকে তুলছে, আজানের আওয়াজ শুনে পরবর্তী কোপটা সামনে দেয়নি, পেছনে ফেলে। এই তো ছিল সাহাবী। এক বুজুর্গ এক কাঠুরিয়াকে বলছে, কাঠুরিয়া অজু করে আসো, আসরের নামাজ পড়বো, তোমার সাথে নিয়ে জামাতে। সেই কাঠুরিয়া বলছে, জনাব, কোন মুসলমান কি অজু ছাড়া থাকে? কোন মুসলমান কি অজু ছাড়া থাকে? তো এক কাঠুরিয়ার ঈমান, এক কাঠুরিয়ার ঈমান কি ছিল? কোরআন শরীফে আছে সূরা ইয়াসিনের মধ্যে, তিনজন নবীকে একবার এক অঞ্চলের মানুষ ঘেরাও দিয়া মাইরা ফেলবার জন্য একসাথ হয়েছে। একজন কাঠুরিয়া, এ যে কাঠ কাটে এবং কাঠের কাজ করে, সেই ব্যক্তি এই তিনজন নবীর পক্ষে একাই সে আইসা, সে বলছে তোমরা তাকে মেরো না, ওনাদেরকে, ওনারা আল্লাহর কথা বলে, আর এমন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা তাকে মানব না কেন? এই উনি নিজেদের নিজের ঈমান পুরা জাতির মোকাবেলায় এই একটা মাত্র লোক তিনজন রসুলের উপরে ঈমান আনছে, পুরা জাতি মিলে এই একজন লোককে মারতে মারতে হত্যা করে ফেলছে, শহীদ করে ফেলছে। কোরআন শরীফ আছে, ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। সূরা ইয়াসিনে পড়ি না আমরা, এই এটা এই ঘটনা। এই জন্য আপনারা মনে রাখবেন, এই প্রথম সিফাত মুমিন, আল্লাহর নাম শুনলে আপনার এই পৃথিবী থেকে আপনাকে আলাদা হতে হবে। দুই নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় পরিচয় হলো আল্লাহর কোরআন যখন পড়ে শুনে, আল্লাহর কোরআন যখন তার সামনে পড়ে কেউ, সাথে সাথে শুনতে শুনতে পড়তে পড়তে তার ঈমান আগের চাইতে আরো বাড়ে যায়, ঈমান বাড়ে। কোরআন তেলাওয়াত সে এত মজা পায় শুনতে পড়তে, যে কোরআন পড়ার কারণে তার ঈমান বাড়ে। আহা মুসলমান, ঈমান বাড়বে তো পরের কথা, কোরআন শরীফ তো পড়তেই জানে না।